আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে বাংলাদেশের সবথেকে বড় সস্তা মেলার সন্ধান দেব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমি সংসারের প্রয়োজনীয় টুকিটাকি জিনিসপত্রর আইটেম শেয়ার করছি। এখানে 5 টাকার থেকে শুরু করে 1000 টাকার রেঞ্জের আপনারা সংসারের টুকটাক জিনিসপত্র পারচেস করতে পারবেন। আমার হাতে যে গ্লাস স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মার্কেট প্রাইস 1200 টাকা, আর এখানে মাত্র 350 টাকা হলেই কিন্তু পারচেস করতে পারবেন। আর এখন যে চার ছাঁকনিগুলো দেখলেন, চার ছাঁকনিগুলোর প্রাইস ছিল মাত্র 20 টাকা করে। আর এই যে দেখুন, এই সুন্দর সুন্দর হাঁড়িগুলোর দাম শুনলে তো পুরাই মাথা নষ্ট হয়ে যাবে। মাত্র 500 টাকা করে প্রাইস ছিল, একদম ঢাকনা সহ মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। এই দোকানটাতে অনেক অনেক কিছুই আছে, তো এক এক করে দেখাতে গেলে ভিডিওটি তো অনেক বড় হয়ে যাবে। তো আপনাদের দেখে শুনে বুঝে প্রয়োজন অনুযায়ী কিন্তু পারচেস করতে হবে। দেখেই বুঝতে পারছেন যে দোকানটাতে কত কত মানুষের ভিড়, হিউজ পরিমাণ মানুষ কেনাকাটা করছে। প্রতি বুধবারে কিন্তু এই মেলাটা বসে। আর এখন কিছু দেখেই দেখছি খুবই প্রয়োজনীয় জিনিসপত্র। যাদের বাসায় ছোট্ট বাবু আছে তাদের তো প্রত্যেক দিন ফিডার পরিষ্কার করতে হয়। এই ধরনের একটা ফিডার পরিষ্কার করার যন্ত্র থাকলে কিন্তু একদমই সহজেই খুব সুন্দর করে ফিডারটা পরিষ্কার করা যায়। এই ব্রাশটা আমি আমার নিজের জন্য পারচেস করেছি, আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। ব্রাশটার প্রাইস ছিল মাত্র 50 টাকা। এখন দেখিয়ে দিচ্ছি মশার কয়েলের স্ট্যান্ড। দেখুন কতটা সুন্দর, কতটা ইউনিক ডিজাইন করা মশার কয়েলের স্ট্যান্ড। এগুলা ঘরের যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখা যাবে। স্ট্যান্ডগুলোর প্রাইস ছিল 80 টাকা করে। এখানে অনেক অনেক কিছুই আছে, অনেক কিছু সম্পূর্ণ ভিডিও করতে পারিনি, আমি চেষ্টা করেছি টুকটাক আইডিয়া দেওয়ার জন্য। আপনারা যারা এই হাটটিতে আসতে চান তারা এসে প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু কিনতে পারবেন। এখন 100 টাকার রেঞ্জের কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা যেই জুতাই পারচেস করেন না কেন মাত্র 100 টাকায় পেয়ে যাবেন। অনেকে হয়তো ভাববেন খোলা আকাশের নিচে বিক্রি করছে, হয়তো বা কোয়ালিটি ভালো হবে না। মোটেও কথাটা ঠিক না, একদমই ফ্রেশ আপনারা পেয়ে যাবেন। এগুলা মার্কেট থেকে কিনতে গেলে 250 থেকে 300 টাকা করে প্রাইস রাখবে, আর এখানে মাত্র আপনারা 100 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা জুতাই মাশাল্লাহ মাশাল্লাহ অনেক অনেক সুন্দর। যারা রিজনেবল প্রাইজে সুন্দর সুন্দর জিনিসপত্র পারচেস করতে চান তারা অবশ্যই প্রতি বুধবার রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটে চলে আসবেন।
অনেকে হয়তো ভাবতে পারেন মেরাদিয়া হাট বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু বন্ধ হয়নি। আপনারা এসে রামপুরা যে থানাটা আছে সেই রোড দিয়ে ঢুকলেই কিন্তু হাট পেয়ে যাবেন। আর এখন যে জুতাটা দেখিয়ে দিচ্ছি, এই জুতাটা তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। জুতাটার প্রাইস ছিল মাত্র 100 টাকা। অনেক সময় দেখা যায় এই সেম জুতাগুলোই অন্য দোকানে 200 টাকা করে বিক্রি করছে, আর এখানে মাত্র 100 টাকায় পেয়ে যাবেন। তো লোকেশনটাও আমি তো বলেই দিয়েছি। আর ওনারা এক এক দিন এক এক জায়গায় বসে, যেখানে যেভাবে ফাঁকা পায় সেখানে ওনারা জায়গা দখল করে বসে। প্রতি বুধবারেই কিন্তু সকাল থেকে রাত 10টা পর্যন্ত পেয়ে যাবেন। কিছু কিছু দোকান সন্ধ্যার পরে চলে যায়, আবার কিছু কিছু দোকান 10টা 11টা পর্যন্তও থাকে। এখন কিছু কুশন কভার দেখিয়ে দিচ্ছি। এই কুশন কভারের প্রাইস ছিল মাত্র 200 টাকা করে, একদম কুশন কাভার সহ 200 টাকায়। অনেক আপুরাই দেখতেছি যে 6টা 7টা করে 12টা করেও পারচেস করছে। আর এখন কিছু চুড়ির কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই চুড়িগুলোর প্রাইস ছিল মাত্র 20 টাকা করে। আমার কাছে চুড়ির কালেকশনগুলো প্রত্যেকটা অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ধরনের চুড়িগুলো শাড়ি বা থ্রি পিসের সাথে পরলেও কিন্তু অনেক সুন্দর লাগে। তো এই চুড়িগুলোর প্রাইস ছিল 20 টাকা। এগুলো মার্কেট থেকে কিনতে গেলে 80 টাকা থেকে 100 টাকা প্রাইস রাখবে। আমার কাছে প্রতি বুধবারে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটটি অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যারা এই মেরাদিয়া হাট থেকে কেনাকাটা করেন তারাও আমাকে জানাতে পারেন। আর এখন দেখে দিচ্ছি বাচ্চাদের চুড়ির আইটেম। এই চুড়ির আইটেমগুলো মাত্র 20 টাকা করে ছিল। আর এখন কিছু ট্রে কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো তো অনেক অনেক কিউট। যে কোনো পার্টি বা অনুষ্ঠানে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে ডাইনিংটাকে খাবার এভাবে সার্ভ করলে খুবই সুন্দর লাগে। আর এখন দেখিয়ে দিচ্ছি টিস্যু হোল্ডার। এই টিস্যু হোল্ডার প্রাইস কিন্তু মার্কেটে 800 থেকে 600 টাকা করে বিক্রি করে, আর এখানে মাত্র 350 টাকা হলেই কিন্তু আপনারা এই টিস্যু হোল্ডারটাও পেয়ে যাবেন। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।